আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে surah lahab আপনাদেরকে সহি শুদ্ধভাবে শেখাবো। এই সূরাটির মাত্র 5টি আয়াত রয়েছে। তো এটি ছোট হওয়ার কারণে আমরা অনেকে এটি নামাজের মধ্যেও পড়ে থাকি। তো নামাজের মধ্যে আমরা যেটি পড়ি না কেন অবশ্যই সহি শুদ্ধভাবে হতে হবে। তো সে কারণে surah lahab আজকে আপনাদেরকে শেখাবো। চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এখানে তাব্বাত, তাব্বাত ইয়াদা, এ দাঁতে 3 সেকেন্ড টেনে পড়তে হবে, কারণ উপরে চিকন চিহ্ন আছে। ইয়াদা আবি, এ বিতে 1 সেকেন্ড টান দিতে হবে। আবি লাহাবিউ, লাহাবিউ গুণা হবে। ওয়াতাব, ওয়াতাব, ওয়াতাব। এখানে কিন্তু আমি থেমেছি, কিন্তু এখানে কফত বা জিম দালে 5টি অক্ষরের উপর সাকিন থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। তো যেহেতু এখানে থামবো তাহলে বার উপর একটা মনে মনে সাকিন দিয়ে নিতে হবে। তাহলে বার উপর সাকিন মানে কি? কফত বা জিম দালে 5টি অক্ষরের উপর সাকিন থাকলেই ধাক্কা দিতে হবে। তাহলে এখানেও ধাক্কা দিতে হবে। তখন বলতে হবে ওয়াতাব। ওয়াতাব বলা যাবে না, ওয়াতাব এটা বলা যাবে না, বলতে হবে ওয়াতাব, ওয়াতাব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মিম আলিফ জবর মা, 3 সেকেন্ড এখানে উপরে চিকন চিহ্ন আছে। আওনা, আওনা, আমরা অনেকে বলি মা আগনা, আগনা নয়, আও না, আও না, নাতে 1 সেকেন্ড টেনে পড়তে হবে। আও না আনহু, আনহু, আনহু বলবেন না, আনহু। মা এক আলিফ, লুহু, হুতে এক আলিফ। মালুহু, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, মাতে 1 সেকেন্ড টান দিতে হবে। ওয়া মা কাসাব। দেখুন এখানেও বা অক্ষরের উপর জবর আছে, কিন্তু এখানে যদি থামি তাহলে তার আগে একটা সাকিন দিয়ে নিতে হবে বাতে মনে মনে। যদি থামি সেক্ষেত্রে সাকিন দিতে হবে, আর যদি না থামতাম তাহলে এখানে কোনো সাকিন দেওয়া যেত না। এখানে জবর আছে, জবর হিসেবেই পড়ে যেতাম। কিভাবে দেখুন, ধরেন আমি এই আয়াত এখান থেকে পড়ে যাচ্ছি, পড়ে এসে এটা বলছি যে কাসাবা অর্থাৎ আমি এখানে থামলাম না, সেক্ষেত্রে জবরের উচ্চারণ হবে, কিন্তু যেহেতু এখানে থামবো তাই আগের অক্ষরে সাকিন দিতে হবে। তাহলে কফ তো বা জিম দিলে পাঁচটি অক্ষরের উপর সাকিন হলেই ধাক্কা দিতে হবে, এখানে এটাকে কলকলা বলে। তাহলে বলতে হবে কাসাব, কাসাব, কাসাব নয়, কাসাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা। এখানেও আমরা অনেকে ভুল বলি, সায়াসলা বলি অনেকে, এটা ভুল। সায়াস, এখানে সদ আছে, সদের উচ্চারণ করতে হবে। সায়াস লা, এক সেকেন্ড, না এক সেকেন্ড, রং গুন্না, না রং যা তালাহাব, যা একালিফ, তালাহাব, এখানেও ধাক্কা দিতে হবে। সায়াসলা নারান যাতা লাহাব ওয়ামরাআতুহু, ওয়ামরাআতুহু। এখানে যদি আমরা থামি, এই দেখুন ছোট্ট একটি তো আছে, এখানেও আমরা থামতে পারি। তো যদি আমরা থামি সেক্ষেত্রে বলতে হবে ওয়ামরাআতুহু, আর যদি এখানে না থামি তাহলে বলতে হবে ওয়ামরাআতুহু হাম্মা, এভাবে পড়ে যেতে হবে। তারপর দেখুন হাম গুন্না, মা একালিফ, লাতাল হাতব, অনেকে বলি যে হাতাব, হাতাব নয়, বলতে হবে হাতব, হাতব। থামলে এখানে কলকলা হবে ধাক্কা দিয়ে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি, এক সেকেন্ড, জি এক সেকেন্ড, দিহা হাতে এক সেকেন্ড টান দিতে হবে। হাব, এখানেও দেখুন ধাক্কা দিয়ে, কফ তো বা জিম দাল, এখানে বা আসছে, বার উপর সাকিন আছে, তাই ধাক্কা দিয়ে পড়তে হবে। হাব লুম গুন্না, মিম মিম জবর, মিম মিম জের মিম, এখানেও গুন্না। মাসাদ, এখানেও ধাক্কা দিয়ে দাল আছে, মাসাদ। ফি জিদিহা হাবলুম মিম মাসাদ। প্রিয় দর্শক, আমি প্রথম থেকে রিডিং বলছি, দেখুন এভাবে মুখস্থ রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد। بسم الله الرحمن الرحيم। تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই surah lahab কীভাবে সহিশুদ্ধভাবে পড়তে হবে সেটি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, কোরআন মাজিদ শিক্ষার বাকি পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।